এই যে বিয়ে হয়েছে, এই বিয়েও এই ওর নানি বাইসা ছিল, ওর খালা বাইসা ছিল, খুবই ভালো মতনই হয়েছে। কিন্তু পরবর্তীতে যে কি হয়েছে এটা আমরাও নিজেরাও বুঝতে পারি না।
আচ্ছা, বিয়েটা তার কোথায় হয়েছিল?
তার খালা তো দেওরের বাসুরের ছেলের সাথে মনে হয় হয়েছে।
খালা তো দেওয়ারে ভাসুরের ছেলে।
হয়, বড় খালার।
তা কত কত বছর সংসার করছিল তুমি?
তাও আমি বলতে পারবো না, মানে আমার বিয়ে হয়ে গেছে তো আমি।
ওই পক্ষের কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
না না, ও জায়গায় কোনো সন্তান আদি কিছু হয় না। অল্প কিছুদিন শুনছি যে সংসার করছে, এক দুইবার গেছে নাকি, এরপর আর যায় না। ও নানি মারা যাওয়ার পর তো আর যায়ই না, এরপর গিয়ে চিত্র জগতে গেছে।
চিত্র জগতে। তা
এই চিত্র জগতে যাওয়ার পর শুনি ওর বেদ
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালে পরীমনির যে নানার বাড়ি সেখানে কিন্তু রয়েছি। আমার পরীমনি আপনার বর্তমান সময়ে আলোচিত সমালোচিত যাই বলেন না কেন, পরীমনিকে নিয়ে এখন মিডিয়া জগৎ এবং সোশ্যাল মিডিয়া ব্যাপক তোলপাড়। তো সেই সূত্র ধরে আমরা পরীমনির নানা এবং নানি তো মারা গিয়েছেন, আত্মীয় স্বজন, খালাতো বোন, খালারা যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার জন্য পরীমনির সেই ছোটোবেলাটি কেমন কেটেছে সেই কথাগুলো একটু জানার জন্য আপনাদেরকে নিয়ে এসেছি পরীমনির নানার বাড়িতে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন পরীমনির জন্ম হয়েছিলেন খুলনা সাতক্ষীরা জেলার মধ্যে, কিন্তু সেখানে তিনি থাকতে পারেননি। ভাগ্যের নির্মম পরিহাস, 3 বছর বা 2.5 বছর বয়সে তার মাকে হারিয়েছেন। দেখতে পাচ্ছেন পরীমনির মা এখানে শুয়ে আছেন, তার পাশে কিন্তু শুয়ে আছেন তার নানু। নানু এবং মা দুজনের কবর কিন্তু এখানে চিরনিদ্রায় তাকে শায়িত করা হয়েছে। পরীমনি সেই ছোটবেলাটি মানে কাটিয়েছেন নানার বাড়িতে, বিশেষ করে নানার বাড়িতে কাটিয়েছেন। পড়ালেখা, হাডুডু খেলা বলেন, মেয়েরা যেমনটি খেলে, কুতকুত খেলে, সিসি খেলে, বৌসি খেলে, তারপরে সাঁতার কাটে, অনেক সময় অনেক খেলাই খেলে। তো সম্পূর্ণ ইয়াটা মানে ছোটবেলাটা নানার বাড়িতে পরীমনি কাটিয়েছেন। তো পরীমনির কিছু কথা আমরা এলাকাবাসীর কাছ থেকে জানার চেষ্টা করব। তো দর্শক চলুন, আমরা এলাকাবাসী একজন দাঁড়িয়ে আছে, আমরা তার সঙ্গে কথা বলি এবং পরীমনির নানার সঙ্গে দেখা হয়েছে কিনা বা কথা বলতে পারবো কিনা, দেখা হবে কিনা সে বিষয় নিয়ে এখনও আমরা নিশ্চিত না। তবে যদি আমরা কথা বলতে পারি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো দর্শক চলুন আমরা এলাকাবাসীর সঙ্গে একটু কথা বলি।
খুব ভালো ছিল, মানে আমাদের ছোট বোনও, মানে আমার পরের বোনের পরের বোনের সমবয়সী, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আমরা পাঁচ বোন, আর পরিমণি ছিল এই বাড়ি একজন।
আচ্ছা,
আমার নয়া বোনের সাথে লেখাপড়া করছে। ওর ছোটোবেলা খুবই ভালো ছিল, ওর নানি ছিল, ওর মা ছিল, সবাই ভালো ফ্যামিলি। বা আমাদের এই যে শিক্ষক শামসুল হক মাস্টার আমাদের নানাও হয়, কিন্তু এর কোনো সময় কোনো ব্যাড রেকর্ড ছিল না গো।
তো যে হঠাৎ করে এরকম হলো কেন? মানে বেপরোয়া,
এটা কোন কারণে হয়েছে জানি না, সম্ভবত আমাদের বলতে নাই, আমরা বললে আবার কোন দিকে যাবে। আমার মনে হচ্ছে যে এটা বাপের ওই দিকের
মানে খ্যান পেয়েছে, মানে বাপের বংশধরের কারণে, তাই না?
ব্যাড রেকর্ড, হ্যাঁ ওই দিকের, হ্যাঁ হ্যাঁ ওই দিকে যতটা না, নানা বাড়ি এরা খুবই ভালো, এদের কোনো আমরা কোনো সময় শুনি নাই, না আমরা দেখিও না।
কিন্তু নানার বাড়ি অনেক ভালো, তাই না? শোনেননি, তাই না?
মানে ছোটোবেলায় তো আমরা ওই বাড়ি জন্ম হইলে কাজ হবে কি, আমাদের আসা যাওয়ার মানে এই ছিল এই বাড়িটা।
আচ্ছা আচ্ছা, তার মানে পরিমণি ছোটবেলাতেই ভালো ছিল, কিন্তু ঢাকা।
হ্যাঁ খুবই ভালো ছিল। এই যে বিয়ে হয়েছে, এই বিয়েও এই ওর নানি বাইসা ছিল, ওর খালা বাইসা ছিল, খুবই ভালো মতনই হয়েছে। কিন্তু পরবর্তীতে যে কি হয়েছে এটা আমরাও নিজেরাও বুঝতে পারি না, বলতে পারি না।
আচ্ছা, প্রথম বিয়েটা তার কোথায় হয়েছিল?
তার খালা তো দেওরের বাসুরের ছেলের সাথে মনে হয়েছিল, হ্যাঁ বড় খালার।
খালা তো দেওয়ারের ভাসুরের ছেলে। তা কত কত বছর সংসার করছিল তুমি?
তাও আমি বলতে পারবো না, মানে আমার বিয়ে হয়ে গেছে তো আমি।
ওই পক্ষের কি কোনো বাচ্চা কাচ্চা আছে
না না, ও জায়গায় কোনো সন্তান আদি কিছু হয় না। অল্প কিছুদিন শুনছি যে সংসার করছে, এক দুইবার গেছে নাকি, এরপর আর যায় না। ও নানি মারা যাওয়ার পর তো আর যায়ই না, এরপর গিয়ে চিত্র জগতে গেছে।
চিত্র জগতে? তা
এই চিত্র জগতে যাওয়ার পর শুনি আর ব্যাড রেকর্ড।
এই যে আপনি কি মনে করেন যে চিত্র জগতে গিয়েই কি পরীর এত অধপতন?
আমরা তো মনে করি তাই, নাইলে ও তো এই বংশের ভিতরে এমন মা খালা সবাই বড় হয়ে গেছে, কারো কোনো ই ছিল না। বা ওর খালা তো বোনেরা আছে, তাগরও কোনো ই নাই।
আচ্ছা, তার মানে আপনি পরিমণির একবারে ছোটবেলা থেকেই আপনি পরিমণির সাথে সময় কাটিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মানে আমরা বল, আমরা আমাদের ছোট বোন,
আচ্ছা, পরিমণির খালাতো বোনেরা কোথায় আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা তো মানে পরের বাড়ি আছে, আর দুইজন মানে বিয়ে না, এরা তো বাজারে। আর এই জায়গায় ছোট খালার মেয়ে আছে, ছেলে আছে, ছোট খালা আছে, মা মানে উনি মানুষ করছে।
আচ্ছা, আমরা একটু তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তার আগে আমি জানতে চাইবো, আপনি আসার সময় আমাদেরকে বললেন পরীমনির মায়ের কবর এখানেই,
হ্যাঁ,
একটু দেখাতে পারবেন?
এখানেই পরীমনির মায়ের কবর। তো আমরা একটু আপনার কাছে একটু জানবো আমরা, পরিমণি যখন 3 বছর বয়স তখন তার পরীমনির মা কিন্তু আগুনে দগ্ধ হয়ে মারা যান। হ্যাঁ,
আগুনে দগদগাইয়ে মারা যায়নি কিন্তু,
এটা কি পরীমনির মায়ের কবর?
হ্যাঁ মানে মা আর নানি।
এখানে মা আর নানি,
আপনি কি শিওর বলছেন? শিওর বলছেন, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আর নানি। কারণ যখন আমার খালারে নিয়ে আসে, তখন খালা যখন পোড়া অবস্থায় নিয়ে আসছে রে বাগেরহাট থেকে, তখন পরিমণি খুব ছোট।
3 বছর বয়স।
হ্যাঁ, 3 বছরের মনে হয় ছোট ওই সময় প্রায়।
আচ্ছা আচ্ছা, তো আগুনে দগ্ধ হয়েছে কিভাবে বা কিভাবে মারা, এই কি হলো একটু আপনি সে বিষয়ে কোনো কিছু জানেন কি না?
এর ওই খবর তো বলতে পারবো না, কেউ বলছে ওই জায়গায় স্বামীর সাথে গেছে। এখন এদিকে আমার নানি আসন বলছে যে স্বামীর অন্য সংসার আছে, হে পুলিশে চাকরি করতে, এইগুলা নিয়ে হয়তো ওর এসিড দিছে।
ঢাকা শহর।
আর স্বামী বলছে যে উপর থেকে কেরাসিন নামাইছে, কেরাসিন গায়ে পড়ছে, পরে এদিক থেকে গ্যাসে আগুন ধরে উঠছে, এই যা কি শুনছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই সময় আমরাও আর কি তো ততটা ই নেই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
মানে আপনারাও ততটা জানেন না আর কি পুরোপুরি।
না।
ওকে, thank you.
না, পরীমনির যখন এই জায়গা থেকে মনির পুলিশ গেছে, মানে আমাদের খালু ছিল পুলিশ, মনির পুলিশ করে নাম ছিল, তখনই ওই দেখা হয়েছে। পরে যে আমার খালায় পড়ার পর নিয়ে আসছে, এরপরে আর তারে দেখি নাই আমরা।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরীমনির নানু এবং মা যে এখানে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে পরীমনির নানার বাড়িতে।
নানি আর মা।
আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু পারিবারিক একটি কবরস্থান। আপনারা লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু একটা পারিবারিক কবরস্থান। এবং পরীমনির নানার বাড়িতে আমরা এই মুহূর্তে রয়েছি। এই যে নানা বাড়ি এলাকাটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরীমনির নানার বাড়িটা, এখানে কিন্তু এই যে দেখুন সুন্দর করে কিন্তু ঘাটলা তৈরি করা হয়েছে, এই যে ঘাটলাটি। এবং এখানে একটি পুষ্কুনিও রয়েছে। এই যে পুষ্কুনিতে পরীমনি কিন্তু ছোটোবেলায় শৈশবটা এখানেই কেটেছে এবং এখানে কিন্তু তিনি এই পুষ্কুনিতে গোসল করেছেন, সাঁতার কেটেছেন, যেটাকে বলে ছোটোবেলায় মানুষ বাচ্চারা যা করে আর কি, আনন্দ উল্লাস, একটু ভালোবাসা। হ্যাঁ, তো আমরা একটু পরীমনির নানার বাড়িতে নানা নানি যারা রয়েছেন, আত্মীয় স্বজন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
একটু বন্ধ দেখুন।
এই যে বিশাল এই বাড়িটি কিন্তু পরীমনির নানার বাড়ি, কিন্তু এই এলাকায় পরীমনির নানা এবং নানি যারা ছিলেন আত্মীয় স্বজন, তাদের কিন্তু ব্যাপক সুনাম রয়েছে। তারা কিন্তু এলাকায় জনপ্রিয় ব্যক্তি এবং তাদেরকে কিন্তু এলাকার মানুষজন ব্যাপক ভালোবাসে। তো আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, দেখি কথা বলতে পারি কিনা বা তাদের সঙ্গে দেখা করার সুযোগ হয় কিনা, আমরা একটু চেষ্টা করব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন দর্শক।